বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কালকে সবে আমার নাতির জন্মদিন গেছে, আশা করি ব্লগটা সবাই দেখেছেন, কেমন লেগেছে জানাবেন। তো আজকে বিকেলে একটু বেড়াতে যাচ্ছি। আমার বেয়ান এসছে, দেখেছেন আপনারা। তো বেয়ানকে একটুখানি আমাদের এখানে রামপ্রসাদের কালীবাড়ি আছে, একটুখানি বেড়াতে নিয়ে যাব। তো আমরা একা যাব কেন বলুন, আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। চলুন আমরা একটু বেরিয়ে আসি রামপ্রসাদের কালীবাড়ি, চলুন। বন্ধুরা চলে এলাম রামপ্রসাদের কালীবাড়িতে। দেখুন সামনেই কালীবাড়ি। আর দেখছেন বন্ধুরা, সন্ধে হয়ে গেল যদিও, জানি না আরতিও হয়ে গেছে কিনা। আর বন্ধুরা এইখানটা না কিরকম নিচু নিচু দেখুন, এইগুলো কিন্তু আমার খুব ভয় করে জানেন তো। তো চলুন আমাদের সঙ্গে।
এসে পৌঁছে গেছি রামপ্রসাদের ভিটে, অর্থাৎ হালি শহরে রামপ্রসাদের কালীবাড়ি নামে যেটা খ্যাত সেটাতে। একটু আগে মায়ের মুখে তো শুনলেনই যে আজকে আমরা সকলেই বেরিয়েছি, মানে আমি, বাবা, মা, দেবাঞ্জন, ছেলে এবং আমার শাশুড়ি মা। একদম সন্ধ্যের সময় এসেছি বলে এসে দেখলাম সন্ধ্যারতি তোড়জোড় চলছে। দূর থেকে ওই যে দেখা যাচ্ছে ঠাকুরের মূর্তিটা, খুব পরিষ্কার হয়তো দেখা যাচ্ছে না, কারণ মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ, সেই জন্য আমরা দূর থেকেই একটু তুলেছি। এই যে ছেলে আবার এখানে কতকগুলো কুকুর দেখেছে, এমনি ভয় টয় পায় না কিন্তু, কুকুর হোক বেড়াল হোক, আমি দেখেছি ভৌ ভৌ বা ম্যাও ম্যাও বলে। অবলা জীবজন্তুগুলোকে দেখতে ভালোই বাসে। চারপাশটা ভারী সুন্দর। আর মন্দিরের বাঁ পাশে একটি পুকুর রয়েছে, জলাশয়। এই জলাশয়ের জল নাকি খুব পবিত্র। এই জলাশয়ের মধ্যে আবার প্রচুর বড় বড় মাছ রয়েছে আর অনেক কচ্ছপও রয়েছে। মায়ের মন্দিরের ডান দিকে রয়েছে এই ছোট্ট শিব মন্দিরটি। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, অন্ধকারে আমি ঠিক বুঝতে পারলাম না এটা কি গাছ, তবে গাছের গুঁড়িতে দেখলাম প্রচুর মানসিকের সুতো বাঁধা। আর এইটি হচ্ছে সাধক রামপ্রসাদের ধ্যান কক্ষ। এইখানে মোমবাতি বা ধূপদানিগুলো জ্বালাবার সব আর কি, ধূপ জ্বালাবার জায়গা। আর চারপাশে পাঁচিল দিয়ে ঘেরাই আছে মন্দির কম্পাউন্ডটা। আর এইটা হলো একটি পঞ্চবটি, এখানটায় বলেছে হাত দেয়া নিষেধ। মন্দিরের চারপাশে বিভিন্ন জায়গায় না সব সময় ভক্তদের কিন্তু যেতে দেয় না। আমি লক্ষ্য করে দেখছিলাম মন্দিরের বিভিন্ন থামের গায়ে গায়ে লেখা রয়েছে ফটো তোলা নিষেধ, ভোগের ঘরে প্রবেশ করা নিষেধ, মানে বেশ কিছু নিষেধাজ্ঞা এখানে জারি করা রয়েছে।
ছেলে আগুন জ্বলছে তাই দেখছে, দেখুন ও ভালোবাসে, বাতি টাতি জ্বলছে এগুলো দেখতেও একটু ভালোবাসে। আরতি হচ্ছে ভিতরে, কিন্তু আমরা খানিকটা আরতি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু তারপরে দেখলাম শাশুড়ি মায়ের আবার একটু পায়ে ব্যথা করছে। আমার মাও আর বেশিক্ষণ দাঁড়াতে পারলো না। আসলে সব বয়স হচ্ছে তো, একটানা খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না বা হাঁটু মুড়ে বসেও থাকতে পারে না। ওই জন্য আমরা একটু বেরিয়ে এলাম আবার মন্দির থেকে। তো আমার মা বলল চল পাশে জলাশয়টায় গিয়ে একটু মাছ বা কচ্ছপ দেখি। আমি বললাম চলো। তা জলাশয়ের ধারে দেখলাম বেশ সুন্দর করে আলোও দেয়া রয়েছে, তা ভাবলাম ওইখানে গিয়ে সবাই মিলে একটু ছবি তুলব। একসাথে সবার তো আসা হয় না, সবার আসা হয় না বলে যেটুকু সময় আর কি একসঙ্গে সবাই থাকা যায় সেটুকুকে একটু স্মৃতিতে ধরে রাখা আর কি। এই এই আজকে বেরিয়েছি সন্ধেবেলায়, একটুখানি এই রামপ্রসাদের কালীবাড়িতে এলাম। তারপরে ভেবেছিলাম গঙ্গার ধারে নিগমানন্দের মঠে যাব, কিন্তু নিগমানন্দের মঠটা যেতে গেলে দেখলাম ওখানে সন্ধ্যা আরতি মানে গঙ্গা আরতি যেটা হয় সেটার টাইম পেরিয়ে গেছে, ওখানটায় গিয়ে লাভ নেই। তো ঠিক হলো এখান থেকে একটা টোটো ধরে আমরা চলে যাব ক্রেক পার্কে। ক্রেক পার্ক তো এর আগে আপনারা অনেকবারই দেখেছেন আমাদের ভিডিওতে। এই যে দেখুন জলাশয়টাকে আমি একটু জুম করেছি, নাইট ভিশনটা আমি অন করেছি বোধহয়। দেখুন আপনারা দেখতে পাবেন বেশ সুন্দর সুন্দর মাছ রয়েছে বড় বড়, আর প্রচুর কচ্ছপ রয়েছে। কচ্ছপ অনেকগুলো কচ্ছপ রয়েছে, দেখতে পাচ্ছেন ভেসে ভেসে আসছে ঠিক ধারের কাছে, যেখানে মানুষজনের সমাগম না, আমি দেখলাম সেখানে প্রায় পনেরো কুড়িটা কচ্ছপ, ছোট ছোট কচ্ছপ ভেসে ভেসে আসছে। ওরা আসলে ভাবছে বিস্কুট টিস্কুট অনেকে খেতে দেয়। ওই যে আমাদের পাশেই দেখুন একটি ছেলে মেরি বিস্কুট খেতে দিচ্ছে, আর ওইখানটাতে একেবারে কচ্ছপের মেলা দেখতে পাচ্ছেন, মাছও আসছে আর কচ্ছপও আসছে প্রচুর। কচ্ছপগুলোকে যে কি সুন্দর দেখতে লাগছে, ছেলে তো একেবারে আনন্দে আত্মহারা, সাথে ছেলে ঠাকুমা দিদিমা সবাই। আমাদেরও ভারী ভালো লাগছিল। জলাশয়টার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা এই মাছ আর কচ্ছপদের খেলা দেখছিলাম। অবলা জীবদের দেখতে সত্যিই ভালো লাগে। কিন্তু এই যে মানুষের আবার কাজও দেখুন, ওদেরকে বিস্কুট খাইয়েছে খাইয়েছে, কিন্তু ওই যে জলাশয়টা আবার নোংরাও করে গেছে। দেখুন একটা বিস্কুটের প্যাকেটও ফেলে গেছে। প্লাস্টিকটা তো ফেলা উচিত না, তাই না? যাই হোক, মন্দির থেকে বেরিয়ে একটা টোটো করে আমরা ক্রেক পার্কে এসেছি। এসে দেখলাম ছেলে প্রথমেই দেখতে পেয়েছে ক্রেনটা। ক্রেনটা তো এর আগেও আপনারা দেখেছেন, মিউনিসিপ্যালিটির ক্রেনটা এখানে রাখা থাকে। ছেলে আনন্দে আত্মহারা ক্রেন দেখে। আর এখন তো বেশ পরিষ্কার বলতেই পারে ও যে কোন গাড়িটার কি নাম, আর গাড়িগুলো তো নির্ভুল চেনে, সেই জন্য ক্রেন দেখে আর কি দাদুকে বায়না করছিল যে ক্রেনের ওপর একটু চাপিয়ে দাও, একটুখানি ক্রেনে উঠি।
তা ক্রেক পার্কে এসে একটুখানি ফুচকা খাবে, সব ঠিক হলো। আমি আর দেবাঞ্জন অবশ্য খাইনি, কারণ আমরা ছেলেকে ধরে একটুখানি দাঁড়িয়েছিলাম। তো এখানে ফুচকা খেলো হচ্ছে ঠাকুমা, দিদিমা, দাদু আর নাতি। বেশ সুন্দর করে চারজনে দেখলাম ফুচকা খেলো। এইভাবে বিকেলটা একটু সুন্দর করে কাটালাম। আর আজকে দুপুরবেলা মা সুন্দর রান্না করেছিল, সেটা হচ্ছে তিল পটল। সেটা রেসিপিটাও মা আপনাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করবে। একটু বাদেই এই ফুচকা খাওয়া দেখার পরেই আপনারা দেখতে পাবেন তিল পটলের সুন্দর রেসিপি। ফুচকাটা বেশ টেস্টি হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে সবার মুখ দেখে, তাই না?
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখুন কীরকম বড় বড় পটল পেয়েছি। সাধারণত এই সময় এত বড় বড় পটল কিন্তু পাওয়া যায় না, তো আমাদের আজকে বাজার থেকে এনেছে। আমি ভাবলাম, অবশ্য আছে দুটো ছোট ছোট পটলও এর সঙ্গে দিয়ে দিয়েছি। আজকে এই বড় বড় পটল দিয়ে করব তিল পটল। তো তিল পটল করার জন্য প্রথমেই আমাদের পটলটাকে একটু কেটে নিতে হবে। দেখুন গাটা আমি শুধু ছুলে নেবো জাস্ট। বন্ধুরা দেখুন, একটা পটল নিয়েছি আমি। পটল নিয়ে দেখুন এইভাবে করে করে গাটা আস্তে আস্তে ছুলে নেব। কখনোই কিন্তু পুরোপুরি খোসাটা ছাড়ানো হবে না। এইভাবে আস্তে আস্তে গাটা মসৃণ করে নেব। বন্ধুরা দেখুন, একটা পটলের গাটা মসৃণ হয়ে গেছে। এবার এর মুখটা কেটে নেব। এই একটা কাটলাম, আর এইভাবে আর একটা মুখ কেটে নেব। নিয়ে এই মাঝখানে একটু একটা করে কাট দেবো, হালকা করে করে কাট দেবো, যাতে করে যে মশলার যেটা দেয়া হবে সেই মশলাটা যাতে একটু ঢোকে। এইভাবে দেখুন আমি আস্তে আস্তে কাট দিয়ে নিয়েছি। বন্ধুরা বুঝতে পারছেন কিরমভাবে কাটটা দিয়েছি? এইভাবে কাটটা দিয়েছি। এবার চলুন বাকি পটলগুলো ঠিক এইভাবে কুটে নিই, নিয়ে তারপরে দেখাই কি করে তিল পটল করব। কেটে রাখা পটলগুলো এবারে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। একটু লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ রাখবো। বন্ধুরা, রান্নাটা যখন তিল পটল তখন তিল তো লাগবেই। এখানে দেখুন আমি একের চার কাপ তিল নিয়েছি। এই তিলটা আমি একটু শুকনো কড়াইয়েতে একটু রোস্ট করে নেব।
বন্ধুরা, আমাদের তিলটা রোস্ট করা হয়ে গেছে, দেখুন আমরা এটা নামিয়ে এবার ঠান্ডা করব। বন্ধুরা, কড়াই দেখুন আড়াই চামচ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ভালো করে এই যে পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই পটলগুলোকে সব দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পটলগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে, যাতে করে ভেতরে যেন কাঁচা না থেকে যায়। বন্ধুরা, যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে মিক্সিতে তিলটাকে আমরা পিষে নেব। তো মিক্সির জারে দিয়ে দিলাম এই রোস্ট করা তিল, আর দেবো একটা আমাদের ক্রিমি টেক্সচারের জন্য দেবো, বেশি নয়, এই দেড় কাপ দেড় চামচ মতো টক দই, আর বেশি দেবো না কিন্তু, ব্যাস এইটুকুনিই দেবো। এটা একটা ক্রিমি টেক্সচার আনবে। আর দেবো এতে কটা কাজু বাদাম, বেশি নয়, দুটো তিনটে গোটা আমার এখানে ভাঙা ছিল তাই দিলাম। দিয়ে এবার একটু দেবো সামান্য জল, একটু জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এটা মিক্সিতে একটু পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার দেখি পটলগুলো কিরম ভাজা হলো। বন্ধুরা, আমাদের পটলগুলো দেখুন ভাজা হয়ে গেছে সব। আমি এবার পটলগুলোকে তেল থেকে তুলে নেব। এবার একটু ফোড়ন দেবো কালো জিরে, আর এখানে দেখুন দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি ভালো করে কুটে নিয়েছি, একদম হামানদিস্তেই থেতো করে নিয়েছি, সেইটা দেবো ফোড়নে। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কাটা আপনারা মিক্সিতে একদম তিল বাটার সঙ্গেও বেটে নিতে পারেন, কিন্তু ফোড়নে দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, তাই দিলাম এটা ফোড়নে। ফোড়নটা হয়ে গেছে। এবার ওই তিল বাটাটা আস্তে আস্তে দিয়ে দেবো। একটু এতে একটু জল দেবো, দিয়ে মিক্স মিক্সির জারটা ভালো করে ধুয়ে সেই জলটাও দেবো। দেখুন বন্ধুরা, একটু মিক্সির জার ধোয়া জল দিয়ে এবারে পুরো জিনিসটাকে একটু ফুটতে দিয়েছি। এবার আমি এতে অ্যাড করব কিছু মশলা।
দেব একটু হলুদ, আর দেব একটু কাশ্মীরি মির্চ। এতে দেব এবার স্বাদ মতো লবণ, আর দেব খুব সামান্য একটু চিনি। বন্ধুরা, আমাদের গ্রেভিটা তো ফুটছে, দেখতে পাচ্ছেন আপনারা ফুটছে। এই সময় আমরা এতে ভাজা পটলগুলো সব একে একে দিয়ে দেবো, যাতে পটলগুলো ভালো করে এই গ্রেভিটার সঙ্গে সেদ্ধ হয়। দিয়ে এবার একটা চাপা দিয়ে দেব ভালো করে সেদ্ধ হবার জন্যে। বন্ধুরা, আমাদের তিল পটল দেখুন একদম রেডি, খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আমরা এবার এটাকে নাবিয়ে নেবো, আর কিচ্ছু দেবো না, একদম এটাকে এবার নাবিয়ে নেবো। গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা, আমাদের তিল পটল একদম রেডি। কেমন লাগলো রান্নাটা আমাদের জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা। আর যাওয়ার সময় বলে দিই বন্ধুরা, এটা নামাবার পর একটু এই রোস্ট করা একটু তিল আছে, সেটা একটুখানি ছড়িয়ে নেবেন, সেটা কিন্তু যখন মুখে পড়বে খুব ভালো লাগবে। এটা হচ্ছে লাস্ট। তো এবার ফাইনালি আসি, টাটা।